নমস্কার। শুধুই কি সন্দেশখালীতে জমি মাফিয়াদের হাতে জমি দখল হয়েছে? আজ থেকে দশ বারো বছর আগে যে পরিবারটি একটি টালির চালায় বাস করত, তাদের হাতে এখন পঁয়ত্রিশটি প্লট এবং উনচল্লিশটি ফ্ল্যাট বাড়ির মালিক। বর্তমানে কালীঘাটে আদিগঙ্গার পাশ দিয়ে অধিকাংশ জমি এদের। কালীঘাট থানায় এদের কুড়িটি প্লট রয়েছে। এক নম্বরে আশির এ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, দু নম্বরে সাঁইত্রিশ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, তিন নম্বরে ছাপ্পান্ন হরিশ চ্যাটার্জি স্ট্রিট, চার নম্বরে উনত্রিশ সি হরিশ চ্যাটার্জি স্ট্রিট এবং উনত্রিশ ডি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, তিরিশের এ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, আট নম্বরে একত্রিশ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, ন নম্বরে পঁয়তাল্লিশ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, দশ নম্বরে পঁয়তাল্লিশের ডি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এগারো নম্বরে চুয়াল্লিশের সি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, বারো নম্বরে তেত্রিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, তেরো নম্বরে একশো অষ্টআশি এ হরিশ মুখার্জি স্ট্রিট, চোদ্দ নম্বরে পঁচাশির এ হরিশ হরিশ মুখার্জি স্ট্রিট, পনেরো নম্বরে তিন পার্বতী চক্রবর্তী লেন, ষোলো নম্বরে চব্বিশ রানী শঙ্কর লেন, সতেরো নম্বরে পঁচিশ রানী শঙ্কর লেন, আঠারো নম্বরে একশো একুশ কালীঘাট রোড, উনিশ নম্বরে উনপঞ্চাশের সি কালীঘাট রোড, কুড়ি নম্বরে ছিয়াত্তর বাই তিন কালীঘাট রোড। আধা কিলোমিটারের মধ্যে পঁয়ত্রিশটি প্লট, কোথাও জমি বা কোথাও বাড়ি। এখন পঁয়ত্রিশটি প্লটের মালিকানায় মাত্র শুধু একটি পরিবার। এই কলকাতায় এমন কোন পরিবার আছে যাদের জাদুকাঠির ছোঁয়ায় তাদের সম্পত্তি এবং বাড়ি সংখ্যা মুড়ি মুরগির মতো বেড়েই চলেছে? এই শহরের দক্ষিণ প্রান্তের দুটি লেনের সিংহভাগ সম্পত্তি চলে এসেছে শুধুমাত্র একটি পরিবারের হাতে। স্বাভাবিকভাবেই তা একাধিক গরিব এবং নিম্নবিত্ত পরিবারের হাতছাড়া হয়ে একটি মাত্র পরিবারের হাতেই চলে এসেছে। প্রশ্নটা হলো, কোন সে এই পরিবার? একদিকে কালীঘাট মোড় থেকে সপ্তপল্লী ক্লাব পর্যন্ত, অন্যদিকে কালীঘাট মোড় থেকে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের চুয়াল্লিশ কলোনি পর্যন্ত বিস্তীর্ণ এই এলাকার এখনো পর্যন্ত পঁয়ত্রিশটি পঁয়ত্রিশটি প্লটেই এখন এই একটি পরিবারের হাতে। এই পরিবারের সদস্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী দাদা ও ভাইদের দখলে হরিশ চ্যাটার্জি স্ট্রিট এবং কালীঘাট রোডের সিংহভাগটাই তাদের হাতে। শহরের ওই প্রান্তের অনুপ্রেরণার ছোঁয়ায় একের পর এক জমি এবং প্লট চলে এসেছে মুখ্যমন্ত্রী পরিবারের হাতে। ভিডিওটি দীর্ঘ হবে বলে সব তথ্য এই ভিডিওটি দেওয়া গেল না। তবে এই সম্পত্তি কি দখলকৃত না ক্রয়কৃত? যদি ক্রয় করা হয়ে থাকে তাহলে এত টাকা কোথা থেকে পেলেন এই একটি পরিবার? সকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।